আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলাইহি। সম্মানিত ভাই বোনেরা, যে যেখানে আছেন দেশে প্রবাসে, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য ফ্রি চিকিৎসা লাইভে আসলাম। আশা করি যে কোনো গন্ডগোল ছাড়াই ভালোভাবে যেন শেষ করতে পারি, এই জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে যতটুকু সময় দিই এই সময়ের মাঝে যাতে করে কোনো প্রকার ডিস্টার্ব না করে, কথা যেন শোনা যায়, আর লাইভটা শোনা যায় কিনা সেটা আপনারা জানাবেন ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। লাইভে আসে এই কারণে যে অনেকেই আছে খুব অসহায় মানুষ, ভালো একটা চিকিৎসা নিতে পারে না, কারণ আমাদের এখানে আসলে খরচ এই সেই নিয়ে দেখা যায় যে অনেক ঝামেলা পোহাতে হয়, কষ্ট করে আসতে হয়। একটা মানুষ তার ভোগান্তি শেষ নেই, যার কারণে আমরা চাই বা আমি চাই যে আমার মাধ্যমে সপ্তাহে না হলেও দুই তিন দিন যেন ফ্রি চিকিৎসা পায় অনলাইনের মাধ্যমে। এতে আপনাদের যে বর্তমানে ঠান্ডা, কাশি, জ্বর, মাথা ব্যথা, সায়াটিক, বিভিন্ন রোগের যে ইয়ে আছে প্রাথমিক অবস্থা, সেগুলি যেন ট্রিটমেন্ট পেয়ে সুস্থ থাকে। আজকে আমরা শুরু করব এক ভাইয়ের ঈদে হ্যালো না বলে সালামটা দিলেই ভালো হতো। হ্যালো অর্থাৎ জাহান্নামে, মানে আমি জাহান্নামী, এই জন্য আমরা হ্যালো না বলে হাই বলতে পারি অথবা সালাম বিনিময় করতে পারি। মানে যে ধর্মের হন হাই বলবেন, আপনি তো যে কোনো ধর্মেরও কেউ চায় না জাহান্নামে যায় আগুনে। হ্যালো না বলে আমরা বলবো যে হাই অথবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। স্যার, আমার কিছুদিন আগে একটা কি ছিল প্রেসার দিয়ে কি পাঠ করেছিল নাকি, এ থেকে আমার খুব ঘন ঘন প্রস্রাব পাচ্ছে। এ কথাটা মনে হয় এর আগে হয়েছে। প্রেসার দিয়ে পাঠ করেছেন কি বুঝি নাই, আপনার লেখাটা বুঝি নাই। ভালো আছেন স্যার? আলহামদুলিল্লাহ। আলামিন ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহু খায়ের, যশোর থেকে যে ভাই দেখতেছেন, জাযাকাল্লাহু খায়ের। আপনি অনেক আগে থেকে আমার ভিডিওগুলি দেখেন, আলহামদুলিল্লাহ। ট্রফি কি হুজুর, ব্লেজার নেক। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্যার আমি বলেছিলাম, আমি কি আমি বলেছিলাম আপনি যদি ভারতে কোনো চেম্বার করেন সেক্ষেত্রে ভারতের অনেক মানুষ, ভারতে এখন যাওয়াই সম্ভব না, ভারতে আমার ভিসা দেয় না আগে থেকেই। আমি অনেক, আমি তো জানেন যে মাইন্ড মেথড নিয়ে আমি গবেষণা করি, এখানে আমাদেরকে ভিসা দেয় না, কারণ দাড়ি টুপির কারণে ভাই, কারণ আমি অনেক থেকে বঞ্চিত। যেমন আমাদের অনেকগুলি আপনার প্রোগ্রাম ছিল দিল্লিতে, আমরা কিন্তু যাইতে পারি নাই। আমাদের যে মাইন্ড মেথডের লেখা থাকে আর এস এম, এটা কিন্তু আমরা সরাসরি বাংলাদেশ থেকে স্যারকে এনেই আমাদের করতে হয়েছে। স্যারে মারা গিয়েছে করোনার সময়। তো এখন অনেক স্যার আছে কিন্তু ওইভাবেই কারণে, ঠিক আছে, আমরা যাইতে পারি না। আর এখন তো যাওয়া সম্ভবই না, গেলে আমার শেষ করবে। আমি অনেক সময় ভিডিওতে অনেক কিছু বলা বলি, ঠিক আছে, আমার দিবে না। হুম, যাই হোক, তারপরে হলো মারসালাম স্যার ভালো আছেন? আলহামদুলিল্লাহ। লিঙ্গ শীতল, আমার লেখাগুলি বুঝতেই খুব জন্য স্থায়ী সমাধান কি? এখান তো আপনি শুধু একটু যারা বলছেন ভাই, লিঙ্গ শিথিলের জন্য বহুত মেডিসিন আছে, বহুত। এটা মানে বলে শেষ করা যাবে না। আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরো অনেক বড় তাক, আমি দেখাই আপনাকে। এই দেখেন, এই দেখেন, এই যে এখানে প্রায় মেডিসিনটাই হতে পারে। হোমিওপ্যাথি জানেন কষ্ট কি এর জন্য? হোমিওপ্যাথিতে যদি মেডিসিন বিক্রি করে তাহলে কিন্তু রোগ ভালো হবে না, ঠিক আছে, রোগ ভুলেও ভালো হবে না। হোমিওপ্যাথি ট্রিটমেন্ট বিক্রি করতে হবে, ট্রিটমেন্ট। এই জন্য ভারতে হ্যাঁ ট্রিটমেন্টের জন্য খরচ হলো আমাদের, আমি এখন যে স্যারের কাছে, শ্যামল স্যারের কাছে যে আমি মাঝে মাঝে গবেষণা করি, তার বিজ হলো দশ হাজার টাকা একটা মেডিসিন বলবে, শুধু একটা মেডিসিন বলবে। স্যার এখন বাংলাদেশে আসতেছে না, কারণ বাংলাদেশের মানুষ হোমিওপ্যাথির তো অ্যাকসেপ্ট করে না ওইভাবে, ভারতে যেভাবে করে বাংলাদেশে বেশি খায়। এর কারণ হলো যে ওই যে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, একশো টাকা চিকিৎসা পায়, কিন্তু আসলে চিকিৎসা কি পাচ্ছে? চিকিৎসা পাচ্ছে না, ওষুধ পাচ্ছে। আপনি ওষুধ ভুরু করে পাবেন, ঠিক আছে, ওষুধ ভুরু পাবেন, চিকিৎসা পাবেন। হোমিওপ্যাথি চিকিৎসা খুব টাফ ব্যাপার। আপনারা জানেন কিনা যে ইংল্যান্ড যেটা, ব্রিটিশ বা এখন বর্তমান লন্ডন যেটা, এখানে হোমিওপ্যাথি পড়তে হলে যেটা করতে হয় সেটা হলো আগে এমবিবিএস পাস করতে হবে, তারপরে এফসিসিএস করতে হবে, তারপরে আপনার আবেদন করতে হবে রাজার বরাবর, এরপরে ওখানে পড়তে পারে। এছাড়া হোমিওপ্যাথি পড়তে দেয় না, কারণ এত মানে আমার বাংলাদেশে তো মাশাআল্লাহ আমরা সবাই পড়তে পারি, হ্যাঁ, তারপরে তো মনে করেন যে বুড়ি বুড়ি দেখে দিয়ে দিই, হ্যাঁ না ওইভাবে চিকিৎসা না। তাহলে শিথিলতার জন্য বহুত মেডিসিন আছে, মূল হলো মেডিসিন আছে। দেখা যাচ্ছে যে আপনার লিঙ্গ যদি একেবারেই নিস্তেজ থাকে, একেবারে নিস্তেজ, কোনোভাবেই লিঙ্গ উত্থান হয় না, কোনোভাবেই মানে যদি বিবাহিত হয়ে থাকেন লিঙ্গে প্রবেশ করার আগেই বের হয়ে যায়, তারপর নিস্তেজ হয়ে যায়, শরীর খুব ই থাকে, তাহলে ক্যালাডিয়াম ব্যবহার করবেন। হ্যাঁ, ক্যালাডিয়াম ব্যবহার করবেন, ওয়ান এম ব্যবহার করবেন, ক্যালাডিয়াম ক্যালাডিয়াম ওয়ান এম ব্যবহার করবেন, ঠিক আছে, ওয়ান এম ব্যবহার করবেন। এরপরে আরো অনেক কিছু আছে, মাস্টার ভিশন বলেন, এই বলেন, সে বলেন, তাহলে সেলেনিয়াম আসতে পারে। হ্যাঁ, যদি এরপরে মনে করেন দেখা যায় যে না আপনার লিঙ্গ একেবারেই ছোট বা বক্র, তারপরে আপনার পুঁজ যায় বা ঘন পুঁজ যায় বা হলুদ পুঁজ যায়, তাহলে আপনি এক গ্লাস কাজ ব্যবহার করতে পারেন। কিন্তু সঠিকভাবে যদি আপনাকে চিকিৎসা নিতে হয় অবশ্যই ট্রিটমেন্ট করার আগে টেস্ট করানো দরকার। যে টেস্টগুলো দরকার, টেস্টোস্টেরন লেভেলটা পরীক্ষা করা দরকার, টিএসটা দরকার, টি ফোর টি থ্রি এগুলি পরীক্ষা করা দরকার। তারপর ভিটামিন, বর্তমানে যেটা সবচেয়ে বেটার হলো যে টেস্টোস্টেরন লেভেল অনেকের ভালো থাকে, এই জন্য ক্ষেত্রে আমরা যেটা দেখতেছি টেস্টোস্টেরন লেভেলটা অনেকেরই ভালো থাকে, অনেকেরই, কিন্তু সে স্থায়িত্ব ক্ষেত্রে সে জিরো পয়েন্ট, মানে অর্থাৎ ওয়ান থেকে টু মিনিটের ভিতরেই তার আউট হয়ে যাচ্ছে। এর কারণ হলো তারপরে সে আর তার মনের ভিতরে এর আবেগ আসতেছে না। এর কারণ হলো যে তার শরীরে ভিটামিনের অভাব আছে। এখন ভিটামিন তো অনেক প্রকার আছে, তাই না? ভিটামিন তো অনেক প্রকার, কোন ভিটামিনটা তার প্রয়োজন সেটা পরীক্ষা নিয়ে ক্যালসিয়ামগুলো পরীক্ষা করা দরকার, ভিটামিন ডি গুলো পরীক্ষা করা দরকার, এ পরীক্ষা করা দরকার, তারপরে বোঝা যাবে যে আসলে তার কোন কারণে তার স্থায়িত্ব বা সে ওইভাবে মানে রেজাল্ট দিতে পারতেছে না, ঠিক আছে। তারপরে কে জি মাশাআল্লাহ, আমি প্রফেসর হইলাম কিভাবে? হ্যাঁ, একজনের লেখলেও বুঝতে পারে না। আপনি যদি মনে করেন যে হেভি যে বাবা আমার কম্পিউটার যদি অসুবিধা থাকে, তাহলে আপনি বড় ডাক্তার। এম এ হুসাইন, হুম, কেমনে প্রফেসর হলাম না? তাহলে তো আপনাকে আমার কাছে আসা দরকার। হ্যাঁ, আপনি আসবেন, ঠিক আছে, ঠিক আছে।
এই যে এখন লিখেছে, বুঝতে পারছি হিন্দু মানুষ। স্যার, কিছুদিন আগে আমি একটু চাপ দিয়ে পায়খানা করেছিলাম, তারপর থেকে দেখছি যে আমার খুব ঘন ঘন প্রস্রাব পাচ্ছে। করলেন পায়খানা, হয়ে গেল প্রস্রাব নাকি? আপনার রেকটামে চাপ দেওয়ার কারণে নেফ্রনের উপর চাপ পড়ছে, এটাই হলো মূল আপনার এফেক্ট। রেকটামে চাপ দেওয়ার কারণে, এবং আপনার প্রস্রাবও তখন মনে হয় চাপের সৃষ্টি হয়েছিল যে আপনি প্রস্রাবকেও ধরে রেখেছিলেন, যার কারণে আপনার এই অবস্থা। হ্যাঁ, এটার জন্য একটা পরীক্ষা করে নেন, ঠিক আছে? আগে আপনার কিডনি পরীক্ষাটা করেন যে কিডনি কোনো সমস্যা হয়েছে কিনা, তারপরে ওষুধের ব্যবস্থা করা যাবে ইনশাআল্লাহ। আগে কিডনিটা একটু পরীক্ষা করেন, ঠিক আছে? যেটাকে ক্রিয়েটিনিন বলে, ক্রিয়েটিনিনটা পরীক্ষা করেন, ঠিক আছে? ক্রিয়েটিনিনটা পরীক্ষা করলেই কি হবে। কিছু কিছু প্রশ্ন আছে, প্রশ্ন করার আগে আপনি চিন্তা করবেন যে আমি ফাউলগিরির জন্য এখানে আছি না মানে কোনো কাজের জন্য আছি। যদি অকাজের জন্য এসে থাকেন তাহলে দূরে সরে যাবেন, ঠিক আছে? বেশি পাকনা মানে পাকনামি, বাংলাদেশের মানুষ তো বেশি পাকনা, অনেকে বেশি পাকনা। এই পাকনামি করলে মনে করেন যে এখানে না আসাই ভালো, কারণ আপনার জন্য আরেকজনের ক্ষতি হবে, ঠিক আছে? কারণ আপনাকে জবাব দিতে যেয়ে তারপর আরেকজনের ক্ষতি হবে। মাশাআল্লাহ, হ্যালো শাহজাদা খেয়েছেন, মাশাআল্লাহ। প্রস্রাবের আমারটা খেয়েছেন, আবার অন্যজনটা খাইয়েন না, কারণ শাহজাদা হালুয়া কিন্তু অনেকে বিক্রি করে, ঠিক আছে? প্রস্রাবের রাস্তা চিকন হলে কি ওষুধ খাবো? প্রস্রাবের রাস্তা চিকন হলে যে ওষুধ খাবেন, আগে জানতে হবে প্রস্রাবের রাস্তা চিকন আছে কিনা, না নেফ্রনের সমস্যার কারণে প্রস্রাব শুরু হয়, এটার জন্য পরীক্ষা করবেন। হ্যাঁ, আলট্রাসোনোগ্রাম করে নিন, ঠিক আছে? এখন পাবেন ভাই, এখন পাবেন। এটি তো মনে করেন যে আপনার চিকিৎসা ক্ষেত্র হলো কি, যে এটা হলো সবচেয়ে হলো যে চিকিৎসা করতে দেখা যায় যে আপনার ছয় মাস সাত মাস দরকার, সেখানে আমরা দুই একদিনের ভিতরেই আমরা ভালো হতে চাই, এক মাসের ভিতরে ভালো হতে চাই। ওষুধ সঠিক যায়, কিন্তু ওষুধে বডি ফিল্টার করতে, বডিটা আপনার ফিল্টার করতে দেখা যায় সময় লাগে, সেই সময়টা আমরা দিই না। কারণ হলো মানুষের হোমিওপ্যাথি ওষুধ কিন্তু বেশিরভাগ স্টোমাক্সে কাজ করে না। আবার বলছি, হোমিওপ্যাথি ওষুধ কাজ করে হলে স্নায়ুর উপর, হোমিওপ্যাথি কখনোই আপনার স্টোমাক্সের উপর কাজ করে না। এলোপ্যাথি ওষুধের কাজ হলো স্টোমাক্সের উপর, ঠিক আছে? ডিফারেন্সটা হলো এখানে, এলোপ্যাথি ওষুধের কাজ হলো স্টোমাক্সের উপর, যার কারণে আপনার মাইন্ড যদি, আপনার মেমোরি যদি উল্টা হয়ে যায় তারপরে কাজ করে যায়, ঠিক আছে? কিন্তু হোমিওপ্যাথি মেডিসিন হলো পুরোপুরি স্নায়ুর উপর, স্নায়ুর উপর। তো স্নায়ু যদি মনে করেন যে আপনার চিন্তা যদি, ভাবনা যদি উল্টা হয়ে যায়, তাহলে আপনি জীবনেও উপকার পাবেন না, ঠিক আছে? জীবনও পাবেন না, যত সঠিক ওষুধ হোক। কারণ আপনি তখন ট্রুথফুল থেকে আপনার ডাউটফুলে চলে গেছেন। ডাউটফুল রিকভারি অ্যাবাউট, ডাউটফুল যদি থাকে মানুষ, যদি ডাউটফুলের ভিতরে থাকে, তাহলে হোমিওপ্যাথিতে ওষুধ কাজ করবে না। কারণ আপনি বিশ্বস্ততার সাথে নিয়ে নিয়েছেন, কিন্তু পরে দেখা গেল কিছুই হয় না, তাহলে আপনি কোনো উপকারে পাবেন না, ঠিক আছে? অনেকে আছে যে চিকিৎসা নিয়েছে, কিন্তু পরে যা দেখা গেছে যে বিভিন্ন জায়গায় তার চিন্তা ভাবনা চলে গেছে। আর আপনি যে আল্লাহ তাআলা দেওয়া যে জিনিসটাকে নষ্ট করেছেন, সেটার দিকে কেউ তাকায় না। শুধু এখানে না, আপনি ভালো হওয়ার আগে আপনাকে চিন্তা করতে হবে আপনি কারোর সাথে জোরপূর্বক কোনো জিনার কাজে লিপ্ত আছেন কিনা। আপনার আপনি যে মনটা হোমিওপ্যাথি চিকিৎসা করে কি মন, যেটাকে স্নায়ু, যে মাইন্ড, স্নায়ুর উপর কাজ করতে হলে প্রথম হলো যদি আপনি কাউকে কখনো আঘাত দিয়ে থাকেন, আপনি জীবনে ভালো হবেন না। ওষুধ কেন জীবনে ভালো হবেন না? ওষুধ যদি ভুরু বলে সব সঠিক ওষুধ দেওয়া হয়, ভালো হবেন না। এটাই আল্লাহ তাআলার বিধান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে সতর্ক করছেন, সতর্ক করছেন। এগুলি বুখারী থেকে পড়ে নেবেন, ঠিক আছে? এগুলি বুখারী থেকে পড়ে নেবেন যে কেন রোগ থেকে ভালো হন না। রোগ থেকে ভালো হতে হলে আগে আপনাকে ভালো হতে হবে। আপনাকে মনে করেন যে আপনি যে চিকিৎসা নিচ্ছেন শুধু এই চিকিৎসার ফলে ভালো হয়ে যাবে।